আসসালামু আলাইকুম প্রিয় guys, I am at the Robi Vi. আজকে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চিটাগাং রোড, খুব ব্যস্ততম একটা রোড। উত্তরবঙ্গের সরি দক্ষিণবঙ্গের যত গাড়ি আছে সব গাড়িগুলো এই রোডে চলাচল করে। এই রোডটা সবসময় বিজি থাকে, খুব আশ্চর্য ধরনের একটা রোড, যে রোডে সবসময় ছোট বড় সব গাড়ি চলে। দেখতে পাচ্ছেন আমরা আমি দাঁড়িয়ে আছি ঢাকা চিটাগাং রোডে রায়েরবাগ ও সানারপাড়ের মাঝামাঝি। এখান থেকে কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি। দেখেন কত গাড়ি, সামনে ট্রাকটা এসে থামাইছে, এই কারণে একটু দেখাইতে সমস্যা হচ্ছে। অনেক সুন্দর একটা দৃশ্য, রাতের দৃশ্যটা। প্রচুর গাড়ি চলাচল করে রোডে। কত ব্যস্ততম একটা রাস্তা থাকলে এখানে দেখা যাবে। যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার পার হয়ে এসে শনির আখড়া জায়গা পার হয়ে তারপরে এই জায়গাটা অনেক ব্যস্ততম একটা রাস্তা, প্রচুর গাড়ি চলাচল করে। দক্ষিণবঙ্গের প্রবেশ মুখ বললেই চলে আর কি। এখানে সাইডে চার দোকান আছে, সামনে গ্যাসের পাম্প আছে, তেলের পাম্প।
তো বন্ধুরা, আপনারা যারা যারা দেখছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করব, যাতে আপনারা আমার মাধ্যমে অনেক রোডঘাট রাস্তা সম্পর্কে জানতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।